আয়ুর্বেদিক চিকিৎসায় এই নিম গাছকে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। বর্তমান সময়ে অনেক প্রসাধনীতেও এই নিম গাছের বিভিন্ন অংশ ব্যবহার হচ্ছে। এই নিম গাছের পাতা এতটাই কার্যকরী যে দেহ থেকে এইডস এর ভাইরাস দূর করতেও সহায়তা করে। ডায়াবেটিস ভালো করার জন্য নিম পাতার ব্যবহার হয়ে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে এক টেবিল চামচ পরিমাণ নিম পাতার রস টানা তিন মাস খেলে ডায়াবেটিস পুরোপুরি সেরে যাবে। তাছাড়া প্রতিদিন সকালে দশটি করে নিম পাতা চিবিয়ে খেলেও ডায়াবেটিস ভালো হয়ে যায়। নিম পাতার রস খেলে ত্রিশ থেকে সত্তর পার্সেন্ট ইনসুলিন নেওয়ার প্রবণতা কমে আসে। নিম ছালের রস এক চামচ এক গ্লাস পরিমাণ গরুর দুধে মিশিয়ে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে খেলে স্বপ্নদোষ দূর হয়ে যায়। নিম পাতা ম্যালেরিয়ার রোগীদের জন্য খুবই উপকারী। এই নিম পাতার সাহায্যে ম্যালেরিয়া ভালো হয়। ম্যালেরিয়া হলে প্রতিদিন এক চামচ পরিমাণ নিম পাতার রস খেলে দ্রুতই এই রোগটি সেরে যাবে। এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করতেও চমৎকার কাজ করে। কিছু পরিমাণ নিম পাতা বেটে পেস্ট করে নিন এবং তার মধ্যে সামান্য মধু মিশিয়ে আপনার ত্বকের উপর লাগিয়ে রাখুন। দেখবেন খুব দ্রুতই আপনার ব্রণ দূর হয়ে যাচ্ছে। চুলের যত্ন নিম পাতা চমৎকার কাজ করে। চুল পড়া বন্ধ করতে প্রতি সপ্তাহে একদিন নিম পাতা পেস্ট করে তা আপনার চুলের মধ্যে লাগিয়ে রাখুন এবং এক ঘন্টা পর তা পরিষ্কার করে নিন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চুল পড়া অনেক কমে গেছে, পাশাপাশি চুল হয়ে উঠেছে নরম ও কোমল। আদি যুগে চিকেন পক্স, হাম এবং অন্যান্য চর্মরোগ হলে নিম পাতা বেটে তা লাগানো হতো। কাঁচা হলুদের সাথে নিম পাতা মিশিয়ে বেটে তা বসন্তের স্থানে লাগালে গুটি বসন্ত শুকিয়ে যায়। তাছাড়া নিম পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করলে ত্বকের জ্বালা পোড়া ও চুলকানি দূর হয়ে যায়। অনেক মেয়েরাই আছেন যারা উকুনের সমস্যায় ভুগে থাকেন, আর সেই সমস্যাটি দূর করতেও এই নিম গাছ চমৎকার উপকারী। মাথার ত্বক থেকে উকুন দূর করতে চাইলে নিমের ফুল বেটে মাথার ত্বকে লাগিয়ে রাখুন, এতে করে উকুন দূর হয়ে যাবে। নিম পাউডার দিয়ে দাঁত মাজলে দাঁত এবং মাড়ি দুটোই ভালো থাকে। সামান্য পরিমাণ নিম পাতার রস এক গ্লাস পানিতে মিশিয়ে তা দিয়ে কুলকুচি করলে ক্যাভিটি, রক্তপাত এবং মাড়ির ব্যথা দূর হয়ে যায়। তিন থেকে চার গ্রাম নিম গাছের চূর্ণ সমপরিমাণ সৈন্ধব লবণের সাথে মিশিয়ে সকালে খালি পেটে খেলে কৃমির সমস্যা দূর হয়ে যায়। এইভাবে নিয়মিত এক সপ্তাহ খেলেই কৃমি দূর হয়ে যাবে। তবে বাচ্চাদের ক্ষেত্রে এক থেকে দুই গ্রাম মাত্রায় খেতে হবে। পঁচিশ থেকে ত্রিশ ফোঁটা নিম পাতার রস সামান্য মধুর সাথে মিশিয়ে সকালে খালি পেটে খেলে জন্ডিস রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। আপনার যদি আলসার হয়ে থাকে সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ পরিমাণ নিম পাতার রস খান।
টানা এক মাস খেলে আপনি অনেকটা আরাম অনুভব করতে পারবেন। তবে আপনি যদি নিম পাতার রস পান না করতে পারেন, সেই ক্ষেত্রে নিম পাতার চা তৈরি করে পান করতে পারেন। আর নিম পাতার চা তৈরি করার জন্য ছয় থেকে সাতটি নিম পাতা গরম পানিতে ছেড়ে দুই থেকে তিন মিনিট জাল দিন। তারপর চুলা থেকে নামিয়ে সামান্য মধু এড করে তা চায়ের মতো পান করে নিন। তবে আপনি যদি প্রথমবার নিম পাতার চা পান করার চিন্তা করে থাকেন, সেই ক্ষেত্রে এক মিনিট জাল দিবেন, কারণ দুই থেকে তিন মিনিট জাল দিলে তা বেশি তিতা হয়ে যাবে, যা প্রথমবার আপনার পক্ষে খাওয়া সম্ভব হয়ে উঠবে না। সেই ক্ষেত্রে এক মিনিট জাল দিয়ে তা পান করে নিন। নিমের ডাল দিয়ে মাজন করলে দাঁত এবং মুখ দুটোই সুস্থ থাকে। দেহের রক্ত পরিষ্কার করার ক্ষেত্রে নিম পাতার চেয়ে ভালো অন্য কোনো কিছুই কাজ করে না। এটা চোখের দৃষ্টি ভালো রাখতেও অনেক সহায়তা করে। নিমের তেল, বাকল ও পাতার নির্যাস ব্যবহার করলে ক্যান্সার, টিউমার এবং স্কিন ক্যান্সার প্রভৃতি ভালো হয়ে যায়। নিম পাতার রস খেলে হৃদরোগেও উপকার পাওয়া যায়। এই নিম পাতার রস ব্লাড প্রেশার ও কোলেস্টেরলকে কমিয়ে দেয়, পাশাপাশি হার্টবিট স্বাভাবিক রাখে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।